একজন প্রভিসিকে নিয়ে এভাবে, একজন প্রভিসিকে নিয়ে একজন প্রভিসি ভাইস চ্যান্সেলরকে বলবে, প্রফেসরকে বলবে আসুক ভাইস চ্যান্সেলর, আসুক প্রফেসর চ্যান্সেলর, এরকম বহু প্রফেসর দেখছি।
Stop it! আমরা রেকর্ড করতে পারিনি, দেখা।
এগুলো কি ধরনের কথাবার্তা?
হুম, বলছি তো, আবারও বলতেছি, বলছি তো।
হ্যাঁ, এগুলো কি ধরনের কথাবার্তা?
হ্যাঁ, আবার রেকর্ড বললাম, তুই রেকর্ড নিয়ে দেখাস না বেটা, তুই রেকর্ড নিয়ে দেখা।
বিশ্ববিদ্যালয়ের একটা রুলস আছে না? বিশ্ববিদ্যালয়ের একটা রুল আছে তো। হ্যাঁ, ইফতিখার চৌধুরীকে, ইফতিখার চৌধুরীকে এটা আরেক আরেক বেয়াদব ছিল।
ইফতেখারউদ্দিন চৌধুরী আমাকে সব কথা বলছে, এবং মেয়েও সাক্ষী দিয়ে গেছে, মেয়েও সাক্ষী দিয়ে গেছে, হ্যাঁ মেয়েও সাক্ষী দিয়ে গেছে তোর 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 ব্যাপারে।
হ্যাঁ, এটা আর বেয়াদব ছিল। তোমার ব্যাপারে শুধুমাত্র মেয়েরা অভিযোগ করছে। ননসেন্স কোথাকার,
ননসেন্স আমি না ননসেন্স তুই?
সবসময় বেয়াদবি করে, সবসময় বেয়াদবি করা।
আরে এটা
হ্যাঁ,
হ্যাঁ ননসেন্স তো তুই।
দুষ্টামি করছে না,
দুষ্টমির কথা একটা বলে, সে কথা কি বললো?
হ্যাঁ কিসের দুষ্টামি? আমার সাথে দুষ্টামি করবি কেন?
ননসেন্স। তুই
বুঝলাম না।
তোর সাথে আমার কি দুষ্টামি সম্পর্ক?
কত বড় বেয়াদব হয়েছিস? হ্যাঁ, ডিপার্টমেন্টে।
তুই
হ্যাঁ
আমার
প্রফেসরগিরি দেখাচ্ছিস আবার বলছিস দুষ্টামি সম্পর্ক।
বেড়া, এখানে আওয়ামী লীগের মানুষ বেড়া।
না না, তুই
মুন্না ভাই চলেন তো,
হ্যাঁ, তোর কিসের ব্যবহার হয়েছে?
ব্যবহার, তুই প্রফেসরগিরি দেখাচ্ছিস আবার বল দুষ্টামি সম্পর্ক, এটা কি?
একজন প্রফেসর, একজন প্রফেসরকে প্রফেসর হিসেবে কথাবার্তা বলতে হবে।
আমি আজকে শামীমউদ্দিন খানকে জিজ্ঞেস করবো।
হ্যাঁ,
নো নো নো, সে বলতেছে দুষ্টামি সম্পর্ক, সে প্রফেসর দেখাইছে আবার বলছে দুষ্টামি সম্পর্ক।
ননসেন্স, ননসেন্স।
প্রফেসরের সাথে আবার দুষ্টামি সম্পর্ক থাকবে কেন?
কেন ননসেন্স কথা কথা বলতেছেন? হ্যাঁ, তো বুঝতে সেটা বলতে বলতে হবে তোমাকে, সেভাবে কথা বলতে কেন?
ফালতু কোথাকার, বাল বাল হয়েছে সে আমার, বাল হয়েছে আমার।
আর রাখেন না, কি রে
হ্যাঁ হ্যাঁ
বেটা ইয়ার সামনে গিয়ে বলবো আমি বাল ফেলালে বাল
হ্যাঁ,
বলেন না, কি রে
ফেলাইবো, চাকরি খাইলে খাইবো বেটা।
শামীমউদ্দিন স্যার, সে শামীমউদ্দিন স্যার খুব কথাবার্তা বলতেছে। হ্যাঁ, যে উনি কি হয়েছে, উনি সেই হয়েছে, উনি তে হয়েছে, এসব কিছু কথাবার্তা।
আমি বলবো তো আজকে সামনে আমি। হ্যাঁ তুই বলতেছিস প্রফেসর, আবার তুই বলতেছিস দুষ্টামি সম্পর্ক, প্রফেসরের সাথে আবার এই সম্পর্ক, কিসের দুষ্টামি সম্পর্ক?
হ্যাঁ, অবশ্যই ইউনিভার্সিটির সাথে প্রফেসরের সাথে সেভাবে কথা বলতে হবে,
হ্যাঁ
ভাই, এটা
এটা নিয়ম,
কোথাকার,
দুষ্টামি করছে।
এটা নিয়ম। শামীম স্যারকে নিয়ে কথা বললো কেন স্যার?
তুই আমাকে বেয়াদব বলার কে? তুই আমাকে বেয়াদব বলার কে?
শামীম শামীম স্যারকে শামীম স্যারকে নিয়ে কথা বললো কেন স্যার?
তুই আমাকে বেয়াদব বললি কেন?
তুমি শামীম স্যারকে নিয়ে কথা বললে কি জন্য?
তুই আমাকে বেয়াদব বললি কেন?
প্রফেসর স্যারকে নিয়ে কথা বললে কি জন্য?
Why do you are বেয়াদব?
একজন প্রভিসিকে নিয়ে এভাবে, একজন প্রভিসিকে নিয়ে একজন প্রভিসিকে নিয়ে এভাবে কথা বলতে পারেন না আপনি।
Stop it! আমরা রেকর্ড করতে পারিনি, দেখা। হ্যাঁ আমি বলছি শামীমউদ্দিন খানকে আমি বলবো।
আর রাখেন তো, আপনারা কি চেয়ারম্যান
আমি
হ্যাঁ
হইব দেখ আপনি চলে যাবেন।
বলবো এক কথা, বলছি যে এরকম প্রভিসি এরকম করে সেরকম করে, আমি মানি না, আমার ইচ্ছা মতো আসবে।
বেয়াদব, তুই আমাকে বেয়াদব বলার কে?
কি রে ভাই, রাখেন না, আপনারা তো এরকম করতেন চেয়ারম্যান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই ওরে বলছ না, ওরে বল, ওরে বল।
পাগলামি হয়ে যাবে। চলেন তো ভাই,
হ্যাঁ, এখানে কি পলিটিক্স নাকি? এটা কি পলিটিক্স? এটা এটা কি পলিটিক্যাল ফিল্ড?
জাহিদা নাহিদ মনে করেছে, ও জাহিদা নাহিদ মনে করেছে আমার।
এটা কি পলিটিক্যাল ফিল্ড?
রাখেন, চলেন তো ভাই।
কেন সে প্রফেসরকে নিয়ে এভাবে কথা বললো কেন?
তুই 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 প্রফেসরগিরি দেখাই দিকে আবার বলছ কেন দুষ্টামি সম্পর্ক?
প্রভিসিকে নিয়ে এভাবে কথা বললো কেন?
হ্যাঁ তুই দুষ্টামি সম্পর্ক কেন বলবি?
উনি প্রভিসিকে নিয়ে এভাবে কথা
আরে বাবা, এটা
তুই আমাকে
বলতে পারে?
দুষ্টামি করছে।
বেয়াদব বলার কে? তুই আমাকে বেয়াদব বললি কেন?
সে একজন প্রভিসিকে নিয়ে এভাবে কথা বললো কেন? আর তুই তাই এগুলো কি ধরনের সম্পর্ক? হ্যাঁ, তুই তাই এদের কিছু কথাবার্তা?
তুই তাই তুই তাই তুইও করছিস। রেকর্ড কিন্তু আছে, তোর রেকর্ডই আছে।
নো নো, আমি সুন্দর করে বলছি, স্বাধীন প্রফেসর স্বাধীন সরকার আসছে।
হ্যাঁ তোর রেকর্ডই আছে। রেকর্ড বাজা, তুই রেকর্ড বাজা, তুই রেকর্ড বাজা, এই রেকর্ডটাই বাজা।
নো, না, আমি বাজাবো না, আমি বাজাবো না, কি হয়তো এখানে রেকর্ড করা আছে, আমি কি বলছি আপনি কি বলছেন সবই তো আছে, কিন্তু আপনি এইভাবে সবার সাথে
আচ্ছা কি রে, আপনারা আপনারা এখানে সিনিয়র লোক, আপনারা এখানে কি শুরু করছেন?
না না, ও সিনিয়রিটি দেখাইতে
তুই তাই করে সম্পর্ক।
আরে
গিয়া
অবশ্যই আমি সিনিয়র,
বাবা,
ও আবার আমাকে বেয়াদব বললো কেন?
তা আমি তো সিনিয়র, আমি কি আমি কি জুনিয়র নাকি?
ও আমাকে বেয়াদব বললো কেন? ও বলতেছে প্রফেসর, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তাহলে আবার সে দুষ্টামি সম্পর্ক কেন বললো?
হ্যাঁ, তো সেভাবে কথা বলতে হবে।
ওই তো ওর কথাই তো আটকাবো।
হ্যাঁ, তুই তাই তুই তাই তুই তাই সম্পর্ক সবসময়।
ইজি টেক করেন না ভাই।
আবার একজন প্রভিসি আসবে, এই প্রভিসি বহু আসে, এগুলো কি? এদের কোন শিশু কথাবার্তা?
হ্যাঁ বহু আছে, আছে তো, এরকম বিসি প্রফেসর বহু আছে।
এদের কথাবার্তা কিসের? হ্যাঁ, আসতে কি সমস্যা?
হ্যাঁ আছে তো।
আসতে কি সমস্যা? হ্যাঁ,
আরে বাপ রে বাপ,
তুই আমাকে বেয়াদব বললি কেন?
কোথায় বেয়াদবি বলছি? কি জন্য বলছি? কি জন্য বলছি?
হ্যাঁ তুই রেকর্ড, তুই তো রেকর্ড
বেয়াদবি করার কারণে বেয়াদবি বলছি। হ্যাঁ, বেয়াদবি করার কারণে বেয়াদবি বলবো না।
রাখেন তো, রাখেন, বাস শেষ। এটা ভাই রে ভাই, আজব কারবার ভাই।
হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয় বানাইছে, নিজের হলকে, নিজের রুমটাকে পার্টির অফিস বানাইছে, এটা কি বিশ্ববিদ্যালয় নাকি?
হ্যাঁ এটা আমার, এটা is my personal opinion, it's my personal willing.
হ্যাঁ, এটা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, পার্টির অফিস, এটা ব্যক্তি office না, এটা ব্যক্তি অফিস না, এটা অফিসের অফিস, এটা বিশ্ববিদ্যালয় অফিস।
হ্যাঁ
এ মুন্না ভাই, কথা রাখেন।
হ্যাঁ।
বিচার কাছে নিয়ে।
বিচার দে, দে তুই রেকর্ড দেখ,
কিসের বিচার দিব? বিচার তো বহু জায়গাতে আছে, বিচার তো ছাত্রছাত্রীরা দিছে, বিচার তো ছাত্রছাত্রীরা দিছে।
তুই বিচার দেখ নাকি? যা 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 বিচার দে।
হ্যাঁ,
কি হয়েছে আপনাদের মধ্যে হঠাৎ করে?
ও যখন ভালো লাগাইছে তুই বিচার দে।
তা আমি কি আমি কি বললাম? আমরা কোনো খারাপ কথা বলছিলাম?
আর আবার আগে তো
আমরা কোনো খারাপ কথা বলছিলাম?
কেন তুই আমাকে বেয়াদব বললি কেন?
হ্যাঁ, আমরা কোনো খারাপ কথা বলছিলাম?
তুই আমাকে বেয়াদব বললি কেন?
তাহলে সেইভাবে কথা বললো কেন জন্য?
তুই আমাকে বেয়াদব বললি কেন?
বেয়াদব কি জন্য বলছে?
আপনারা হঠাৎ করে এরকম সিচুয়েশন করলে কেমন হবে?
হ্যাঁ, এই ব্যবহার, এই ব্যবহার ছেলেগুলো কেমন ইউনিভার্সিটি টিচার হয় কেমন এগুলা এই ব্যবহার দিয়া?
ওরে রেকর্ড রেকর্ড করে বাইরে দেখাবে।
আপনারা ভাই এটা দুষ্টামি করছে, এটা এরকম করতেছেন কেন আপনারা?
হ্যাঁ, কি ধরনের কথা বলতে? আমরা দুষ্টমি করি তার বেয়াদব বলছিলাম? দুষ্টমি করে বেয়াদব বলছিলাম?
এটা কি মানে এটা দুষ্টামি করছে দেরি হয়েছে,
তা তুই আমার বেয়াদব
হ্যাঁ,
এটা তো প্রতিদিনই করি আমরা, তো দুষ্টামি করি ভাই।
বললি কেন?
না, এগুলো কিসে আচরণ? সবসময় এরকম আচরণ করে সে।
তুই আমাকে বেয়াদব বলার কে?
হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয় নর্মস সে জানবে না, একটা বিশ্ববিদ্যালয়ে সে নর্মস ইয়ে করবে না, একজন ভাইস চ্যান্সেলরকে বলবে, প্রফেসরকে বলবে আসুক ভাইস চ্যান্সেলর, আসুক প্রফেসর চ্যান্সেলর, এরকম বহু প্রফেসর দেখছি। এগুলো কি ধরনের কথাবার্তা?
হুম বলছি তো, আবারও বলতেছি, বলছি তো।
হ্যাঁ, এগুলো কি ধরনের কথাবার্তা?
হ্যাঁ আবার রেকর্ড বললাম তুই রেকর্ড নিয়ে দেখাস না বেটা, তুই রেকর্ড নিয়ে দেখা।
বিশ্ববিদ্যালয়ের একটা রুলস আছে না? বিশ্ববিদ্যালয়ের একটা রুল আছে তো।
তুই কি বলছিস? এই রেকর্ড এখানে আছে, এই পানি নিয়ে যা।
এটা কি ধরনের কথাবার্তা?
আরে বাবা, এখানে চিল্লা চিল্লি করার তো জায়গা না, বারবার বলতেছি চেয়ারম্যান রুমে তো চিল্লা চিল্লি করার জায়গা না।
এটা কি ধরনের কথাবার্তা? হ্যাঁ,
না সিরিয়াসলি সিচুয়েশন ক্রিয়েট করলে
আপনারা
এটা কি, এটা কি একদিন?
চেয়ারম্যান রুমে কে বিশ্ব রুমে কে আমি সিরিয়াসলি করবো?
উনি তো বেয়াদবি,
ভাই যায় না ভাই, এটা করতে পারেন, আপনারা নিজের রুমে যাই করেন।
কি চেয়ারম্যান রুমে? হ্যাঁ পানি পারে না বিশ্ববিদ্যালয়।
উনি তো এই বেয়াদবি শুধুমাত্র আমার সাথে করতেছে তা না, আপনার সাথেও করছে, নীরের সাথেও করছে, ছাত্রদের সাথেও করছে, সবার সাথে
ও আমাকে বেয়াদব বললো কেন?
কি আপনারা পাঠাই দিন, পাঠাই দিন ভাই।
করে যাবে সে। এটা কেমন কথা?
ওই এখানে সে এখানে সে মেয়েরই প্রসঙ্গ নিয়ে আসলো কেন?
হ্যাঁ, এটা কেমন ধরনের কথাবার্তা?
ভালো লাগে না,
হুম,
এখানে সে মেয়েরই প্রসঙ্গ নিয়ে আসলো কেন?
চাকরি করতে ইচ্ছা করতেছে না,
এই ধরনের কথাবার্তা, এরকম ব্যবহার কেন করবে সে?
সে ইফতেখার স্যারকে গিয়ে বিচার দিয়েছে, ইফতেখার স্যার পরে তার নামে একটা বোকাস
সবসময় সেরকম কথাবার্তা বলতেছে।
আমার গলা একটা মানে হয়ে গেছে।
আমার কাছে রিসিভ কপি আছে।
হ্যাঁ, আগেও সে উল্টোপাল্টা কথা বলছে, এখনো সে উল্টোপাল্টা কথা বলবে
এই একটু গরম পানি আনতো, একটু গরম পানি দাও, গলা আসে না।
আমি রুমে কি করব, আমি কিভাবে চলবো, এগুলো কি সে বাতাইছে আমাকে?
না। এটাই হলো তার, এটাই হলো তার আচরণ। সে এই এই এখানে আমরা যখন ইয়ে করছিলাম, এই যে রুটিন করছি, সে রুটিন ছিঁড়ে ফেলে দিছে। সে কি রুটিন ছিঁড়ে ফেলে দিতে পারে? একটা একাডেমিক কমিটির মিটিং রুটিন ছিঁড়ে ফেলতে পারে?
এ সমস্ত ফালতু কথা, এই সমস্ত ফালতু কথা বলিস না।
হ্যাঁ, ছিঁড়ে ফেলতে পারে? সেই রেকর্ডও তো আমার কাছে আছে যে আমি আমার ইচ্ছা মতো ক্লাস নিব। কেউ কি ইচ্ছা মতো ক্লাস নিতে পারে?
না, আমি আমার ইচ্ছা মতো না, আমি আমার ইচ্ছা মতো
আমাদের ডিপার্টমেন্টে একটা রুলস থাকে, ডিপার্টমেন্টের একটা রুটিন থাকে, সেই রুটিন অনুযায়ী ক্লাস নেবে।
আমি এই এই ফ্যাকাল্টি না শুধু এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সচেতন
হ্যাঁ,
আচ্ছা
শিক্ষক, যে সবচেয়ে দ্রুত ক্লাস শেষ করে, দ্রুত পরীক্ষা খাতা জমা দেয়, দ্রুত প্রশ্ন জমা দেয়। বেটা তুই কার
কি একটা কথা, আর তুই তাই তুই তাই তুই তাই সব তুই কোন কথাবার্তা?
আরে বাবা ঠিক আছে, কিন্তু আপনাদের তো আচ্ছা আপনারা তো সমসাময়িক,
আমার কাছে সব রেকর্ড আছে।
হ্যাঁ, কথার কথা তুই তাই তুই তাই।
না না আপনারা এখানকার সিনিয়র লোক, আপনারা কি এরকম চিল্লা চিল্লি করাটা মানায় কিনা?
আমি আমরা সিনিয়র লোক, ও ও মানছে
না না ঠিক আছে, আমি আমরা দুজনের কথা বলছি, উনি এরকম তো দুষ্টামি আমরা সবসময় করি ভাই,
কি করলাম আমরা, কি করলাম? হ্যাঁ, এরকম রাব বিহেভ করবে কথা কথায় অফিসের মধ্যে।
এটা তো দুষ্টামি তো আমরা
হুম,
না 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 না, ওই তো বলতেছো প্রফেসর, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, দুষ্টামি করবে কেন?
সবসময় করি, আমরা নীলরে করি না।
তা আমি একজন প্রফেসরের সাথে তো নর্মাল এটা মিটিংয়ে বসি, মিটিংয়ে বসে দেখা যায় আমরা বসার জায়গা পাই না, সে
ও আমার সাথে দুষ্টামি করবে কেন?
দূর আপনাদের এসব
সেখানে বসে থাকে।
ও ও আমাকে
এগুলা তো
হ্যাঁ,
ও আমার সাথে দুষ্টামি করবে কেন?
সবসময় দেখি নিজের সাথে দেখি যে উল্টাপাল্টা কথা, তোমার সাথে চেয়ারম্যান একজন, তার সাথে উল্টাপাল্টা কথা বলবে, আমার সাথে উল্টাপাল্টা কথাবার্তা বলবে।
আমার আসলে আমি এগুলার জন্য আমি এগুলার জন্য একদম প্রস্তুত না আসলে, আপনারা যেগুলা করতেছেন
কেমন ধরনের কথাবার্তা প্রত্যেকটা সময় দেখি যে রাব বিহেভ করে, বিহেভ করে।
এগুলোর কোনো মান আছে?